আসলাম গঙ্গা কারিজমা নিয়ে, দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। যার যার যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যার সরাসরি অনলাইন অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসপোর্ট মাল পাঠা দিয়ে দেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যার যার সরাসরি অনলাইন অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, হাতা কাপড় দেখাই দিও, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, জমকালো ডিজাইন। নিচে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ। আর এই দেখেন উন্নটা দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসপোর্ট মাল পাঠা দিয়ে দেখেন গঙ্গা কারিজমা, গঙ্গা কারিজমা, কাশ্মীরি কারিজমা দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার দেখেন, চারটি কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটি কালার কিন্তু দেখাই দিব ছবি নিয়েও। চমৎকার চমৎকার কালেকশন। জানিবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই দিয়ে দেন। ব্যাক সাইডে দেখেন হাতা কাপড় দেখাই দিও। জানিবেন সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই ভিউয়ার্স। দাম মাত্র 540 টাকা, দাম মাত্র 540 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই থাকি। আজকে প্রচুর ব্যস্ততার কারণে আমরা কোনো লাইভ করতে পারতেছি না, তাই আপনার ফুল ভিডিও দেখা দিচ্ছি। দেখেন খুবই সুন্দর ধামাকাদার কালেকশন গঙ্গা কারিজমা। জানিবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই থাকি। দাম মাত্র 540 টাকা, দাম মাত্র 540 টাকা। মাথা নষ্ট ডিজাইন, ধামাকাদার কালেকশন দেখেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নটা। ভিউয়ার্স আজান দিব, তাই এখন বেশি কথা বলবো না, আমি আস্তে আস্তে কথা বলবো। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আরেকটা কালার, অসম্ভব সুন্দর কালার। এই দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট একদম কালার, খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইড, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন উন্নটা, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর চমৎকার। এই দেখেন দূর দূরে কেটে দাও।
লন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার গঙ্গা কারিজমা ডিজাইন, খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন। যার যার যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ছবিটা নেও, জানিবে যত স্ক্রিনশট চালিয়ে অর্ডার। দাম মাত্র আপনার 540 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পয়েন্ট মাল পাঠিয়ে থাকি। মাথা নষ্ট ডিজাইন, ব্যাক সাইডে দেখেন হাতার কাপড়টা দেখা যাও, চমৎকার ডিজাইন কিন্তু হাতার কাপড় দেখা যায়, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নত দেখেন ভিউয়ার্স, যাতে ভালো লাগবে সরাসরি চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আরেকটা দিয়ে দিই 11 পিস। দেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন ভিউয়ার্স। জানি চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র 540। জানিবেন সরাসরি অঞ্চল আসেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দেখেন এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। যাতে ভালো লাগবে সরাসরি অঞ্চল আসেন, অনলাইনে অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 540 টাকা। ব্যাক সাইডে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালার অসম্ভব সুন্দর, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালার। সরাসরি চলে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ স্ক্রিনশট না নিয়ে আসলে তাদের আপনাদের কিন্তু মন খারাপ হয়েছে, আমি জানি। জানিবে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারবেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাদের মাথা নষ্ট করে, মাথা নষ্ট করে ওনাদের মাথা নষ্ট করে। ভিউয়ার্স যাদের ভালো লাগবে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আরো একটা অসম্ভব সুন্দর মাইন্ড বোলিং কালার, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সামনের সাইড, এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন দেখেন খুবই সুন্দর। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নটা দেখেন, এই দেখেন উন্নটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন উন্নটা দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আপনি নতুন গেল। আর এই দেখেন খুব সুন্দর ডিজাইন, যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনার অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই। এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন পুরো নামাজি উন্না দেখেন। ভিউয়ার্স, দ্রুত সময় লাইভ করতেছি, মানে রেকর্ড দিচ্ছি, কারণ সামনে প্রচুর কাস্টমার, তাই যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা ভিউয়ার, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম 540। অবশ্যই দোকানে আসলে হোয়াটসঅ্যাপে নক করে আসবেন, বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আসবেন। আর অনলাইন অর্ডার করলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, অনলাইন অর্ডার অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন ভিউয়ার্স, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।